কত ছিল? বাড়িয়েছে কত? 30 টাকা।
30 টাকা বেড়েছে বললাম।
5 বছর পর চলবে না, কেন বলছো? তাহলে ওটাই তো বলছি যে তোমরা আগে
আমার লজ্জা মাইকা, আমার লজ্জা মাইকা তো বলছে ভয়ে ঘামছে। আমার লজ্জা মাইকা দেখতে পাচ্ছ ঘামছে।
আমি তোমাদের জন্যই তো এখানে এসেছি। শোনো না, বুঝতে পারোনি? 30 টাকা বেড়েছে তো।
একটা আদা, একটা রসুন 10 টাকা, 20 টাকা, বাবা। তাহলে কি খাবি? আর 20 টাকাটা পাতে হবে
বুঝতে পারছো না তোমরা, কাজ বন্ধ করো না, দুটো দিন কাজ বন্ধ করো না। আজ 17ই জুলাই, বৃহস্পতিবার। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ ফাঁকা। সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন হুগলি জেলা কমিটির আহ্বানে ধনেখালিতেও ধর্মঘট সর্বাত্মক হচ্ছে। মাঠ আপনারা দেখতে পারেন, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ আজ মাঠে নামেনি। আমাদের আবেদনে সাড়া দিয়ে তাদের দাবি, এ দেখুন, সরকার নির্ধারিত, এটা পশ্চিমবঙ্গ সরকারের 1লা জুলাইয়ের সার্কুলার। এই সার্কুলারে সরকার বলছে গরিব খেটে খাওয়া মানুষ, আনস্কিল্ড লেবার, তাদের ন্যূনতম মজুরি বলছে, ন্যূনতম মজুরি সরকার নির্ধারিত 307 টাকা যদি খোরাকি দেয়, আর খোরাকি না দিলে 330 টাকা। তো দাবি তো এটাই, এটাই দাবি যে গরিব খেটে খাওয়া মানুষ, তাদের ঘামের দাম দিতে হবে, এটা আমাদের দাবি। আজকে ধর্মঘট থেকে আমরা এটাও দাবি করেছি যে কৃষককে তার ফসলের ন্যায্য মূল্য দিতে হবে। কেন দিদি আলু বাইরে যেতে দিল না? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো করেছেন এটা। কেন নরেন্দ্র মোদী প্রতি বছর কৃষকের যে সারের দাম বাড়িয়ে দিচ্ছেন? এইভাবে তো চাষিকে শেষ করা হচ্ছে। আজকে তৃণমূল বিজেপি একযোগে বলছে আমরা নাকি উস্কানি দিচ্ছি, বেশ করেছি উস্কানি দিচ্ছি, আমরা উস্কানি দিচ্ছি, গরিব মানুষ তাদের ঘামের দাম কেন পাবে না? কেন তৃণমূল পরিচালিত সরকার আলুর দাম বেঁধে দিল? এখানেই তো চাষির সর্বনাশ হয়েছে। প্রতি বছর কৃষি দ্রব্যের দাম বাড়ছে, এখানেই তো চাষির সর্বনাশ হচ্ছে। নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি দুজনে মিলে সারা দেশের কৃষিদের সর্বনাশ করছে, কৃষকদের। আর আমরা যখন গায়ে গতরে খেটে যারা সোনার ফসল ফলায়, সেই ক্ষেত মজুরের একটু ন্যূনতম একটা মজুরি বাড়ানোর যখন আমরা আন্দোলন করছি, ধর্মঘট করছি, আমাদেরকে কটাক্ষ করা হচ্ছে, দেখে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। আসুক না, মানুষ বুঝে নেবে, গরিব মানুষ বুঝে নেবে ধর্মঘট যদি ভাঙতে আসে তৃণমূল। আমি শেখ জসিমউদ্দিন, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন ধনিয়াখালী ব্লক কমিটির সম্পাদক আমি। সাধারণত এখন তো কাজের সময়, মাঠে তো কাজের সময়, এই সময়টায় গতকালও দেখেছি মাঠ ভর্তি লোক মাঠে কাজ করছিল। কিন্তু এই যে আমাদের আবেদন, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন হুগলি জেলা কমিটির আহ্বানে যে ক্ষেতমজুর ধর্মঘট, দাবি ওই ক্ষেতমজুর তারা গতর খাটিয়ে খাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে, অত তাদের মজুরি বাড়ে না। এই দাবিতে ধর্মঘট সর্বাত্মক। দেখুন ট্রাক্টরগুলো দাঁড়িয়ে আছে, কাজ করার লোক নেই। অর্থাৎ ক্ষেতমজুররা তাদের দাবিতে সর্বাত্মক করছে ধর্মঘট। বিভিন্ন জায়গায় আমরা আজ পুরো ধনেখালি বিভিন্ন এলাকায় ঘুরছি, দেখতে পাচ্ছেন। আজকে ধর্মঘট থেকে কিন্তু আমাদের এই দাবিটাও থাকলো যে কৃষককে তার ফসলের ন্যায্য দাম দিতে হবে। কেন মমতা ব্যানার্জি আগ বাড়িয়ে 450 টাকা আলুর দাম করে দেন, যার জন্য তো আলুর এই অবস্থা। কেন উনি আমাদের রাজ্যের আলু বাইরের রাজ্যে যেতে দেবেন না, যার জন্য তো আলুর এই অবস্থা। অপরদিকে কেন্দ্রের সরকার, বিজেপি সহিত মোদী সরকার, সারের দাম প্রতি বছর হু হু করে বাড়ছে, রান্নার গ্যাসের দাম বাড়ছে, দৈনন্দিন জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, একেবারে আকাশ ছোঁয়া। তাহলে গরিব মানুষের ঘামের দাম তারা যথার্থ কেন পাবে না? সেই দাবিতে ধর্মঘট সর্বাত্মক হয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে, কোনো কোনো জায়গায় কৃষকরা ক্ষেতমজুরদের সঙ্গে আলোচনায় বসতে শুরু করে দিয়েছেন, 20 টাকা রোজ বাড়িয়ে দিয়েছেন। তো তাদের দাবি আর একটু বাড়াতে হবে। আমরা ক্ষেতমজুরদেরকেও বোঝাচ্ছি, কৃষকদের উপর খুব বেশি অত্যাচার করা যাবে না, একেবারে 100 টাকা দাবি করলে হয় না সেটা। তাদের পরিষেবা বুঝতে হবে, কৃষক আর ক্ষেতমজুর একে অপরের পরিপূরক। তো সুতরাং তাদের সর্বনাশ করা যাবে না, তারাও অনেক কষ্টের মধ্যে রয়েছে। একটা 20 টাকা ওনারা বলেছেন, ক্ষেতমজুররা কোথাও 100 টাকা বেশি চাইছে, কোথাও 80, কোথাও 50। আমরা মনে করি 40-50 টাকা যদি বেড়ে যায় যথেষ্ট হলো এই মুহূর্তে। আমি শেখ জসিমউদ্দিন, সারা ভারত ক্ষেত ইউনিয়ন ধনিয়াখালী ব্লক কমিটির সম্পাদক আমি।